দর্শক, সরাসরি বর্ডার থেকে ক্রয়কৃত ইন্ডিয়ান বাসুমতি চাল। আপনাদের চাল লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখেন চালের কোয়ালিটিগুলো, এই যে সর্বোচ্চ এক দানা বরাবর, কোনো দানা মিশ্রিত পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে কীভাবে সর্টার করা হয় চাল, সেই প্রসেসে আপনাদের।
এখানে ময়লা চালটা পড়ে, তারপর দ্বিতীয় ডোয়ারে এখানে মূলত আপনার কুত্তা পড়তেছে। এই যে দেখেন ময়লা যেগুলো চাল আছে এগুলা এখানে পড়ে যাবে। এখানে মূলত এই যে পোকাগুলা যেগুলো রয়েছে এগুলা এখানে কিন্তু পড়ে যাবে।
এখানে ময়লাগুলো যে আছে এগুলা কিন্তু এখানে বাছাই করা হচ্ছে চালটাকে।
ওই পোকা এই সোডার করা হচ্ছে।
এই বস্তাগুলো চাল ঢুকা।